আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বর্তমান প্রেক্ষাপটে ইমাম হুসাইন রায়ের শাহাদাতের ঘটনা মুসলিম উম্মাহর জন্য এক গভীর শোক ও অবিস্মরণীয় ত্যাগের প্রতীক। কারবালার মর্মন্তুদ ঘটনার পরবর্তী অধ্যায়গুলো মুসলিম ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা হৃদয়কে আজও ব্যথিত করে তোলে। কারবালার পরের করুণ অধ্যায়, শাহাদাতের পরে কি ঘটেছিল? এক ক শহীদদের মৃতদেহের অবমাননা। দশ মহররম একষট্টি হিজরিতে ইমাম হুসাইনরা এবং তার পরিবার ও সঙ্গীরা কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করার পর তাদের পবিত্র দেহগুলো নির্মমভাবে উত্তপ্ত বালুকারাশির ওপর ফেলে রাখা হয়। ইয়াজিদের সেনারা ইমাম হুসাইন রায়ের ছিন্ন মস্তক বর্ষার অগ্রভাগে স্থাপন করে দামেস্কের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। তার শরীর ছিল ক্ষতবিক্ষত, তৃষ্ণায় শুষ্ক এবং বস্ত্র ছিন্ন ভিন্ন। এমনকি শহীদদের দাফন করার অনুমতিও দেওয়া হয়নি। দুই দাফন কার্য সম্পন্ন করেন কে? তিন দিন পর বনু আসাদ গোত্রের কিছু লোক এসে গোপনে ইমাম হুসাইনরা এবং তার শহীদ সঙ্গীদের দাফন করেন। তার পবিত্র দেহ আজও কারবালার মাটিতে সমাহিত রয়েছে, যা বর্তমানে ইরাকের কারবালা শহরের অবিচ্ছেদ্য অংশ। তিন নারী ও শিশুদের বন্দিত্ব। ইমাম হুসাইন রায়ের পরিবারের নারী ও শিশুরা, যাদের মধ্যে তার মা, বোন, কন্যা এবং পুত্রবধূরা ছিলেন, তাদের সবাইকে লোহার শিকলে বেঁধে কুফায় নিয়ে যাওয়া হয়। কুফার রাস্তায় জনসমক্ষে তাদের ঘোরানো হয়, যা দেখে বহু মানুষ কান্নায় ভেঙে পড়ে। তারা এই ভয়ঙ্কর অন্যায়ের ব্যাপারে সম্পূর্ণ অজ্ঞ ছিল। বন্দীদের মধ্যে ছিলেন হজরত জয়নাব রা ইমাম হুসাইন রায়ের বোন, সাকিনা রা ইমাম হুসাইন রায়ের ছোট মেয়ে, ইমাম জয়নুল আবেদিন আলী ইবনে হুসাইন রা, তিনি অসুস্থ থাকায় অলৌকিকভাবে বেঁচে যান। চার দামেস্কে ইয়াজিদের দরবারে উপস্থিতি। এরপর বন্দীদের দামেস্কে ইয়াজিদের রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হয়। ইয়াজিদের সামনে একটি সোনালি থালায় ইমাম হুসাইন রায়ের মস্তক আনা হয়। ইয়াজিদ প্রথমে বিজয় উল্লাস প্রকাশ করলেও হজরত জয়নাব রা সেখানেই এক অবিস্মরণীয় ও সাহসী ভাষণ দেন। হজরত জয়নাব রায়ের ঐতিহাসিক ভাষণ: তুমি কি মনে করো তুমি হুসাইনকে হত্যা করে বিজয়ী হয়েছ? আল্লাহর কসম, তুমি পরাজিত। তুমি দিন দিন অপমানিত হবে। ইতিহাস তোমার অপরাধকে ভুলবে না। ইবনে কাসির, তাবারি ও অন্যান্য সূত্রে উদ্ধৃত। তার এই বলিষ্ঠ ভাষণ ইয়াজিদের দরবারকে স্তব্ধ করে দেয় এবং অনেকেই অনুতপ্ত হয়। পাঁচ ইয়াজিদের অনুশোচনা প্রকৃত নাকি কৌশলগত? ঐতিহাসিকদের মতে ইয়াজিদ পরবর্তীতে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়েছিল অথবা লোক দেখানো অনুশোচনা প্রকাশ করেছিল। সে বন্দীদের কিছু সম্মান দিয়ে মুক্তি দেয় এবং তাদের মদিনায় ফিরে যাওয়ার অনুমতি দেয়। তবে এই পদক্ষেপকে একটি রাজনৈতিক কৌশল হিসেবেও দেখা হয়, কারণ ইমাম হুসাইন রায়ের শাহাদাতে মুসলিম উম্মাহর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছিল।
ছয়, বন্দীদের মদিনায় প্রত্যাবর্তন। কারবালার সেই অসীম দুঃখ ও যন্ত্রণা নিয়ে ইমাম হুসাইন রায়ের পরিবার মদিনায় ফিরে আসে। ইতিহাসে উল্লেখ আছে, সেখানেই তার কন্যা সাকিনা রা দুঃখে মৃত্যুবরণ করেন। মা ফাতেমা রায়ের কবরের পাশে তার বোনেরা বিলাপ করতেন আর মদিনা জুড়ে শোকের মাতম ছড়িয়ে পড়ে। সাত, কারবালার প্রভাব ও শিক্ষা আজ পর্যন্ত প্রাসঙ্গিক। ইমাম হুসাইন রায়ের শাহাদাত ইসলামী ইতিহাসে কিছু অমূল্য শিক্ষা রেখে গেছে, যা আজও পথপ্রদর্শক। এক, বাতিলের সামনে অবিচলতা, অন্যায় ও অসত্যের সামনে কখনো মাথা নত না করা। দুই, ইসলামের মূলনীতি রক্ষায় আত্মত্যাগ। ইসলামের মৌলিক মূল্যবোধ রক্ষায় আত্মোৎসর্গই চূড়ান্ত সফলতা বয়ে আনে। তিন, নারীদের প্রতিবাদী ভূমিকা। হজরত জয়নাব রা প্রমাণ করেছেন যে নারীরা কেবল নিপীড়িত নয়, তারা সাহসী ও প্রতিবাদী হতে পারেন। চার, শাসকের বিরুদ্ধে দাঁড়ানো। যদি কোনো শাসক অন্যায় ও জুলুম করে, তবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা অবশ্য কর্তব্য। হাদিস ও বক্তব্য। হুসাইন আল্লাহর প্রদীপ, যে তার পথে চলে সে পথভ্রষ্ট হবে না। ইমাম আহমদ, মুস্তাদরাক হাকিম। শেষ কথা, কারবালা কেবল এক অতীত নয়, এটি এক নৈতিক বিপ্লব। কারবালা আমাদের শেখায় সত্যকে ভালোবাসার প্রকৃত অর্থ কী, একটি পরিবারের আত্মত্যাগের মাধ্যমে কিভাবে একটি জাতি পরিবর্তিত হতে পারে এবং আল্লাহর ওপর তাওয়াক্কুলের ভরসা চূড়ান্ত নমুনা কেমন হয়। যদি এই ইসলামিক ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করুন এবং এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।